কি রে ওখানে? বাবু, কি হলো বাবু? কি হলো? তো ডিগবাজি কেন বাবু? বংশু বাবু, কি হচ্ছে? কি পড়ে যাবে তো, ওখান থেকে পড়ে যাবে তুমি আবার। বাবু, বাবু, কি নাগিন ড্যান্স! ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোকে থাপ্পড় দিচ্ছি, ঠিক করেছে। কি হলো বাবু? বাঘা, বংশু, তুই একে সারাদিন মার খাচ্ছিস, তবু লজ্জা নেই তো? বংশু মামা, বাবু, বাবু, বাবু।